হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আবার আপনাদের মাঝে আসছি নতুন একটা নিউজ নিয়ে। এটি হলো যে এন্টি ভিসা। এন্টি ভিসা কি এবং এন্টি ভিসা কাকে বলে? প্রথম অর্থ অবস্থা হলো যে আপনার পুরো ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করার পরে এটা বুঝতে পারবেন যে এন্টি ভিসা কাকে বলে। মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। হ্যালো গাইজ, আমরা চলুন ভিডিওটা শুরু করি এবং কি এন্টি ভিসা সম্পর্কে আমরা কথাগুলো আপনাকে জানানোর চেষ্টা করতেছি। ফার্স্ট অপশন, এন্টি ভিসা হলো এমন একটি ভিসা যে ভিসা বাংলা বলতে গেলে এই ভিসা কোনো গার্ডিয়ান থাকে না। এই ভিসাটা আপনি ফার্স্টে আপনার এখানে আসার পরে আপনার এখানে কোনো কোম্পানিও খুঁজে পাবেন না যে কোন কোম্পানিতে আসছেন, কোন কোম্পানি আপনাকে নিয়ে আসছে, আপনি এখানে কোনো কোম্পানি খুঁজে পাবেন না। পরবর্তীতে আপনার দেখবেন যে আমরা যেরকম মিডল ইস্টে যেরকম সৌদি আরব, দুবাই, ওমান, কাতার ভিসার একটি প্রতি মাসে একটি কিস্তি থাকে, ওই রকম এদেশেও একটা ভিসার একটি লিগেল বাই কিস্তি থাকে। এটি প্রতি মাসে আপনাকে পাই বাংলা বলতে গেলে আমি ওই বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করবো না, ওটা বাংলাদেশে একটি বিগ অ্যামাউন্ট, ওই ভিসাটা আপনাকে কোম্পানি দিতে হয়। যদি আপনার যদি কোম্পানি না থাকে তো আপনি ওই অ্যামাউন্টটা কোথায় থেকে দিবেন? আর আপনি এখান থেকে প্রতি মাসে মাসে এখান থেকে আপনি যে যেটা ইনকাম করবেন ওটা দেখবেন যে ওটা আপনি ওইখানে দেওয়া লাগবে। পরবর্তীতে আপনি দেখবেন যে দেশে আপনার টাকা পাঠানো কোনো পরিস্থিতি থাকবে না। অ্যান্টি ভিসাতে আপনার পার্মানেন্টলি কোনো কাজ থাকে না। ফার্স্ট অপশন যে কোনো কোম্পানিও থাকে না, আপনার পার্মানেন্টলি কোনো কাজ থাকে না। আজকে কাজ থাকলে আপনার কাজকে কালকে কাজ থাকবে না, কালকে থাকলে আপনার পরশু দিন কাজ থাকবে না। আপনার এভাবে করতে করতে আপনার দিনগুলো শেষ হয়ে যাবে আর আপনার ভিসাটা মেয়াদটা শেষ হয়ে যাবে। ভিসাটা মেয়াদটা শেষ হওয়ার কারণে আপনাকে পরবর্তীতে এখানে আপনার এখানে এখন বর্তমানে যে পরিস্থিতি, এখন পুলিশে অনেক পরিস্থিতির চাপ প্রচুর, মানে এখানে আপনার প্রতিটি জায়গায় এখন লোক ধরে ধরে লোককে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এখানে প্রচুর সমস্যা ভিসা নিয়ে। এখন দয়া করে আমি যতটুকু আমার জ্ঞানে বুঝ, আপনারা ভালো করে এদেশে আসার আগে ভেবে চিনতে ভালো করে আসবেন। আর অ্যান্টি ভিসা নিয়ে আপনারা যে অ্যান্টি ভিসাটা কোন কোম্পানিতে নিয়ে আসছে, কোন কোম্পানি আপনার ওকে বলবেন যে আপনারা কি মেডিকেল করবেন, আপনি যে মামার হাতে আসবেন ওই মামাকে বলবেন যে আপনাকে কি মেডিকেল করবে, মেডিকেল করে আপনাকে সবকিছু সুন্দর করে বা আপনাকে ভিসা লাগিয়ে দেবে কিনা, ভিসা আপনাকে সবকিছু ওকে করে দেবে কিনা, সবকিছু ওকে করার পর যদি আপনাকে ওই রকম একটা ভালো একটা কাজ খুঁজে দেয়, তো আপনি ওইগুলো সবকিছু সবকিছু মিলিয়ে সবকিছু ভালো করে যাচাই বাছাই করবো। আমার মতে যে আপনি এখানে আসাটা ভালো হয়। এখন বর্তমানে এখানে সাইপ্রাসের অবস্থাটা খুব খারাপ। মানে শুধু আপনার ভিসা হলে হবে না যে আপনার ভিসা হয়ে গেছে আপনি এখান থেকে বেঁচে গেছেন, এমন কিছু না। যে আপনাকে ভিসা হয়ে গেলে যে আপনার আর কোনো কাজ নাই, যে আপনি এই ভিসা দিয়ে এখানে থেকে যাবেন পাঁচ বছর, দশ বছর বা দুই বছর, এক বছর আপনি থেকে যাবেন, এমন কিছু না। ফার্স্ট অপশন যে আপনাকে যে ভিসাটা কোম্পানি করে দেবে, ওই কোম্পানিতে প্রতি মাসে মাসে একটি কিস্তি থাকে বা ঋণ থাকে, ওই ঋণটা আপনাকে প্রতি মাসে মাসে ওটা আপনাকে সংশোধন করতে হবে। ওই ঋণটা আপনাকে প্রতি মাসে মাসে দেওয়া লাগবে। আর আপনি যদি ওই ঋণটা না দেন, যাদের কোম্পানি আছে তাদের তো কোম্পানি দেয়, ঠিক আছে, আর আপনার তো কোনো কোম্পানি থাকবে না, তো আপনি ওই ঋণটা দেবেন তা কোথায় থেকে?
ওটা আপনাকে নিজে নিজে থেকে দেওয়া লাগবে। ওই ঋণটা যদি আপনি যদি না দেন, তো আপনার প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, এমনকি চতুর্থ মাস, এরকম করতে করতে আপনার ঋণটা অনেক ডাবল হয়ে যাবে। এটা করতে করতে আপনার প্রথম মাসে প্রায় আপনার এখানে পনেরো হাজার তেলে, আর আপনার এবারে এরকম করতে করতে অনেক অনেক তেলে হয়ে যাবে বা অনেক এদেশে অনেক টাকা হয়ে যাবে। তো আপনার পরবর্তীতে অনেক সমস্যা হবে যে প্রথম মাসে টাকা ডাবল হয়ে যাবে, দ্বিতীয় মাসে টাকা আরো ডাবল হয়ে যাবে। এরকম ডাবল হতে হতে আপনার ঋণটা অনেকটা একটি বিগ অ্যামাউন্ট হয়ে যাবে। বিগ অ্যামাউন্টটা দেওয়ার কারণে আপনি ওই ঋণটা আপনি দিতেও পারবেন না, পরবর্তীতে আপনার ভিসাটা আর কিছু করা যাবে না, আপনার ভিসাটা হয়ে যাবে নষ্ট। এরকম করতে করতে আপনি এখানে অবৈধ হয়ে যাবেন। অবৈধ হওয়ার পর আপনাকে পুলিশে যদি রেপ করে বা পুলিশে যদি আপনাকে ধরে, তো আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো আমার মতে যে এন্ট্রি ভিসাতে আসলে একটু ভালো ভেবে চিনতে তারপর এন্ট্রি ভিসাতে আসাটা দরকার। আর এন্টি ভিসা কি এটা ভালো করে ধারণা নেবেন, তারপরে দেশে আসবেন। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।